মার, মার, এই মার, মার। এই সর, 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 মেরে দিলাম, মেরে দিলাম, সর। এই বাসা, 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 সর, সর। এই মেরে দিলাম, মেরে দিলাম, মেরে দিলাম।
বাইস্তা বাইস্তা বাইস্তা,
সর, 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 মেরে দিলাম, মেরে দিলাম, মেরে দিলাম, সর, সর, সর।
তুমি যে এই কানো ইয়ারফোন লাগাইয়া মোবাইলে যে গেমস খেলতাছ, যদি ট্রেন গাড়ি আইয়ে তে তুমি কি করবা?
চাচা, কোনো সমস্যা নাই, আমার কান সাইড দিয়া দুইটার মধ্যে ইয়ারফোন আর দুইটা খালি।
এই সর সর, গাড়ি আইতাছে, সর, গাড়ি আইতাছে, সর।
এটা মনে হয় গেট পাকা মনে হয়, কোন এ নাই মনে হয়।
ওই মানুষের হ্যালো গেম খেলে অনেক তো গাড়ি তলে ঘুরছিলি।
বাইস্তা না, বাইস্তা কি আমারে কইছে জানো? আমি যে সময় বন্ধ গাছ ইয়া ধান কাটবার যাই, এই সময়লা আমি তারে কইছিলাম যে তোর কানো যে ইয়ারফোন লাগাইয়া এই রাস্তার মধ্যে এই গেমস খেলতাছ, যদি গাড়ি এতে কি করবে? হ্যাঁ আমারে কয় কি যে দুই কানো ইয়ারফোন লাগাইছে আর দুই কান বলে খালি, তার কান বলে সাইড দিয়া।
কি কোন মানুষের আবার কান চাই দিয়া।
ইস ইস ইস।
হ্যাঁ, রাস্তা মানে কেউ মোবাইল টিপে ওখানে গাড়ি চালা ভর্তি।
বা আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর রাস্তার মধ্যে মোবাইল টিপতাম না।
খারাপ, তোর ভাই তোর উস্তে বিচারটা দিল আজকে।
না, কোন না দে।
আর জীবনে গাড়ি সামনে মোবাইল টিপবি।
না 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 না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটা ভিডিও করছি, ঠিক আছে? যদি ভালো লাগে আপনারা অবশ্যই দেখবেন। আর ছোট ভাইয়েরা, আপনারা ছোটদের হাতে মোবাইল দিবেন না, দিলে রাস্তার ভিতরে এরকমভাবে মোবাইল থাকলে একটা দুর্ঘটনা হতে পারে, তাই সবাই একটু সাবধানে থাকবেন, ঠিক আছে ভাইয়া?
দর্শক ভাই, আপনারা আমরা কিছু ভিডিও করছি, ভিডিওগুলো দেখবেন আর কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই লাইক করবেন।